সামনাসামনি সে দেখিয়েই দেবে যে আপনার সাথে সে খারাপ ব্যবহারগুলো করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সকাল হচ্ছে, প্রতিদিনই সকাল হওয়াটা দেখি মানে একদম রমজানের প্রথম দিন থেকে, কারণ আমরা একদম ফজরের অনেক পরে ঘুমাই। আর এখন তো রোজা চলে গিয়েছে, এখন ওই একই অবস্থা। রাতে একটু ঘুমাই, ফজরে উঠে নামাজ পড়ে আর ঘুমাই না। তারপর থেকে একদম দুপুর দুইটা পর্যন্ত সজাগ থাকি। দুইটার সময় যে আবার একটু ঘুম দিই, চারটা সাড়ে চারটা পর্যন্ত ঘুমাই, তারপর আবার উঠে যাই। যাই হোক, সকালের বাতাস হচ্ছে ভেস্তি বাতাস, আমার শাশুড়ি বলতো, আর আমার কাছে খুবই ভালো লাগে সকালের বাতাসটা। আমি বসে বসে দেখি। এরপরে ক্ষুধাও লাগে, কারণ ওই যে চারটা সাড়ে চারটায় ঘুম থেকে উঠি, তারপরে এই একটু চা বিস্কুট খাই। আর বিস্কুট দিয়ে চা খাওয়াটা আমার খুব ভালো লাগে, সবাই পছন্দ করে না হয়তো, আমি কিন্তু খুব পছন্দ করি। আমি অন্য কিছু দিয়ে খেতে ভালোবাসি না, একটু টোস্ট দিয়ে চা খেতে ভালোবাসি। আর এটা হচ্ছে রাস্ক, টোস্ট যে রাস্ক যেটা, ওইটা ওইটা অনেক মজা। তো বাইরে থেকে খুব বাতাস আসছিল, আজকে বাতাস আছে, কিন্তু দিনের বেলা তো একটু বাতাস থাকে, কিন্তু অনেক গরম এখন, ওয়েদারটা অনেক গরম, মানে ফ্যানের বাতাসটাও মনে হয় যেন গরম এরকমের। যাই হোক, এরপরে আসিফের আব্বু বাজার এনেছিল রাতে কালকে, তার সাথে আমার কালকে রাতে দেখা হয়নি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি এগারোটার ভিতরে ঘুমিয়ে গিয়েছি, আসিফ আব্বু সাড়ে এগারোটা এসেছিলো। তো কিছু বাজার এনেছে, এখন চিন্তা করছি বাজারগুলোকে লিস্টের সাথে মিলিয়ে মিলিয়ে সব কিছু উঠিয়ে ফেলবো আর দেখবো কী কী বাজার লিস্ট দিয়েছি ঠিক মতো এনেছি কিনা। তো আজকে আমি আফিফকে সকালে নাস্তা দিলাম নুডলস, মাঝে মাঝেই দেই, বেশিরভাগই ব্রেড খায়। তো বলে মা নুডলসটা অনেক গরম, আমি বলি ঠান্ডা করে ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে তাড়াতাড়ি খাও, কারণ দশ মিনিটের ভিতর খেয়ে আবার বাসার থেকে ওর নামতে হবে।
আফিফ স্কুলে চলে গিয়েছে আর আমি তো বসে আছি, কারণ এতক্ষণ আমি অনেক কাজ করেছি। এখন আমি একটু ফ্রেশ হাওয়া নিচ্ছি, কারণ বাইরের এই জানালাটা আমি দেখাই, এই জানালাটা থেকে দেখো পর্দাটা কিভাবে নড়ছে, প্রচুর বাতাস আসছে, প্রচুর। তো যাই হোক, এখন আমি আসেফকে নাস্তা দিলাম, আসেফ নাস্তা টাস্তা খেলো। আর আসেফের আব্বু এখন ওঠে না, ঘুমায়, সে নাক ডেকে ঘুমাচ্ছে, কারণ সে অনেক টায়ার্ড কালকের থেকে। আসে আশফাক ঘুমাচ্ছে আর আফিফ তো স্কুলে গেল। এখন আমি রান্না বান্না করবো। আর আসেফের আব্বু অনেক বাজার এনেছিল, সেগুলো সব কিছু একদম ইয়া করেছি, কি বলে গুছিয়েছি, এবং আসিফের আব্বুকে লিস্ট দিয়েছিলাম, সেটার সাথে সব কিছু ম্যাচিং করে দেখেছি ঠিক আছে কিনা সব কিছু, এই আর কি। তো এখন রান্না বান্না করতে যাবো। এর আগে ডিমগুলো পরিষ্কার করে ওই যে একটা ডিমের বক্স কিনেছিলাম না, সেটার ভিতরে রাখবো। তো যে কথাটা বলতে নিয়েছি, আমি না বাসায় যখন ভালো কিছু রান্না করি না, তখন আমি মনে মনে বলি কি, আরে বাসায় একজন দুজন গেস্ট আসতো, কেউ আসতো, মনে করো যারা আমার বাসায় সবসময় আসে তাদেরই আমি মনে করি যে তারা যদি হঠাৎ করে কেউ একজন চলে আসতো তো আমাদের সাথে একটু খেতে পারতো, তাই না? ভালো রান্না করলে, কারণ নর্মাল রান্না করলে আবার ওই জিনিসটা মুখে আসে না তেমন একটা, কারণ নর্মাল খাবার তো নর্মাল খাবার, একটু ভালো রান্না করলে। তো এই জিনিসটা আমি সবসময় চিন্তা করি। আর এমনিতেও আমি রান্না করার সময় নিয়ত করি কেউ একজন আসলে ভালোই হতো। এই নিয়তটা করা কিন্তু খুবই ভালো, তোমরাও সবাই এই নিয়তটা করবা, কারণ মেহমান হচ্ছে রহমত, আর মেহমান কিন্তু তোমার ঘরে খেতে আসে না, সাথে সাথে তোমার ঘরে রহমত নিয়ে আসে। আর যার রেজেকে যা আছে, যেখানে আছে, যেমনি আছে সে তেমনি খাবে। আমরা অনেক সময় বলি না যে ওই জায়গায় যাবো, কিন্তু যেতেই পারি না, কারণ কি জানো, আমাদের রেজেক তখনও লেখা হয় না ওইখানে খাবারের ইয়া। এই যে আমরা মাঝে মাঝে বলি, আমি বলি ঢাকা যাবো, ঢাকা যাওয়া হয় না তখন, কারণ হচ্ছে আমার রেজেক নাই বা আসবে পরে এরকম। সৌদি আরব থেকে আমি এসেছি, ওই সৌদি আরবে যে কয়দিন রিজিক ছিল তো খেয়েছি, যেদিন আমার রিজিক শেষ হয়ে গেছে, বাংলাদেশের রিজিক শুরু হয়েছে, সেদিন আমি বাংলাদেশ চলে আসছি। তো এই জন্য আমি সবাইকে বলি, যখনই মনে করো বাসায় কিছু রান্না করবা, তখনই চিন্তা করবা যে একজন দুজন আসলে ভালো হয়। আর মেহমান দেখলে মুখ বেজার কেউ করবে না, হ্যাঁ যেই হোক না কেন। আমি দেখেছি অনেক মানুষ মেহমান দেখলে খুব খুশি হয়, আবার কিছু মানুষ আছে মেহমান দেখলে খুশি হয় না। আমি একটা কাহিনী বলি, আমার মামি, মামি শাশুড়ি, তো সে যখন আমাদের বাসায় আসতো না, তো দরজাটা খোলার পরে আমি শুধু সে না, আমি সবাই দরজা খোলার পরে মানে এত মানে খুব হাসি, মানে আল্লাহ আসেন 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 আসেন, মানে আমি তো অবাক, আপনি আসছেন কি খুশি হয়েছি, মানে কি ভালো লাগতেছে, এরকম করে আমি বলি। এটা আমার কাছে ভালো লাগে সেজন্য। এবং এইটা হচ্ছে আন্তরিকতা। মানুষ মানুষের বাসায় খেতে আসে না, তুমি কিচ্ছু নাই তোমার বাসায়, তুমি মন খারাপ করবে না। তুমি চা আছে না, যদি চা পছন্দ করে চা দিবা, যদি শরবত পছন্দ করে এক গ্লাস শরবত দিবা, যদি ফ্রিজের ভিতর কোনো একটা কিছু থাকে দিবা। চিন্তা করবা যে কি দেয়া যায়, আমার ঘরে কি আছে, এই দিয়ে কি তৈরি করা যায়, কি দেয়া যায়, কিছু একটা দিবা। বা তুমি যদি নাও দাও মানুষকে, নাও খাও, তুমি যদি একটু সুন্দর করে তার সাথে কথা বলো, তো ওইটাতেই সে হবে মহা খুশি, ঠিক আছে? তো ওই মামি বলতো বলতো কি যে তুমি যে আসতে পর যে হাসিটা দাও, তোমার বাসায় এক গ্লাস পানি খেতেও শান্তি লাগে। তো আসলে এটা হচ্ছে কি মানুষের ব্যবহার। তুমি যখন একটা মানুষ দেখে খুশি হবে, আল্লাহ তাআলা তখন খুশি হবে। আল্লাহ বলেছে তিনটা, আমি যখন বেশি খুশি হই তিনটা জিনিস দান করি, এক কন্যা সন্তান, এক বৃষ্টি, আর এক মেহমান, তিনটা, ঠিক আছে? তো যেহেতু আমাদের কন্যা সন্তান নাই, হ্যাঁ, তো আমরা খুশি হব, মানে আল্লাহ যখন বৃষ্টি দেবে তখন দোয়া করব এবং মনে করবো যে আল্লাহ মনে হয় রহমত দিছে। আর যখন বাসায় মেহমান আসবে, তো আমি মনে করো মেহমান আসলে সব থেকে বেশি খুশি হই যে আল্লাহ পাঠাইছে। তো এই আর কি। তো কেন যেন আজকে কথাগুলো বলতে মন চাচ্ছিল, তাই তোমাদের সাথে বসে বসে একটু কথা বললাম। এবং এই জিনিসটা আমার আম্মাও সেম করে। আমাদের বাসায় আগে যেমন আমি দেখেছি আম্মা একটু রান্না বেশিই করতো, বলে যদি কেউ আসে এরকমের, অনেক আগের কথা, যখন আমি আমার আম্মার কাছে ছিলাম তখন, হ্যাঁ, তো এরকমের। তো এটা হচ্ছে আসলে একটা ভালো লাগে। তারপরে মনে করো আমাদের, আমার বাবার বাসায় তো সবসময় মানুষ বেশিই থাকতো, কারণ আমার খালারা, সব খালারাই অল্প অল্প এক এক সময়, যেহেতু আমার নানা যখন একদম বিজনেস, আমার নানা অনেক বড় বিজনেসম্যান ছিল, পরে আস্তে আস্তে তার সবকিছু নিলাম হয়ে গেল, তার বাড়িটাও নিলাম হয়ে গেল, সে একদম অবস্থা খারাপ হয়ে গেল, মানে গরিব হয়ে গেল। তখন দেখা গিয়েছে পরবর্তীতে আমার আম্মা আমাদের খালা, যে কোনো একটা খালাকে নিয়ে এসে, খালাকে আমাদের বাসায় আমাদের খালা থাকতো, কেউ না কেউ থাকতো, তারপর তাদের বিয়ে শাদী দিয়ে টিয়ে তাদেরকে পাঠিয়ে দিত শ্বশুর বাড়ি। এরকম আমার আম্মা করেছে তার বোনদের জন্য। আসলে এটা সব সব বোনরা করে কিনা জানি না, বেশিরভাগইরা করে, যারা বোনকে ভালোবাসে তারা কিন্তু বোনের জন্য করে। যত কিছুই হোক যাক, রক্ত রক্তই, রক্ত রক্তর কথা বলে, হয়তো মাঝে মাঝে রাগ অভিমান থাকে, কত কিছু থাকে, তারপরও কিন্তু দেখো আপন মানুষগুলো কিন্তু আপনই। তুমি মনে করো যখন একটা মানে তোমাকে নিয়ে কেউ কিছু একটা বলবে অন্য মানুষের বাহিরে, তোমার আপন মানুষ কিন্তু তোমার প্রতিবাদ করবে, তাদের সাথে বলতে দেবে না, নিজেরা বলবে কিন্তু বাইরের মানুষকে বলতে দেবে না। এটাই কিন্তু ফ্যামিলির বন্ডিং, তাই না? তো এই কথাগুলো বললাম, ভাল লাগলো যে কিছু ভালো কথা সবার সাথে শেয়ার করলে ভালো হয়। তোমাদেরও যারা নিজেদের মানুষ আছে তাদের কথা সবসময় চিন্তা করবা, বাইরের মানুষের কথা তো করবাই যখন দরকার হবে। আগে নিজের ঘর থেকে শুরু হবে, নিজের কাছের মানুষ থেকে শুরু হবে, তারপরে বাইরের মানুষজন। আমরা অনেক সময় বাইরের মানুষকে বেশি ভালোবাসি, কাছের মানুষগুলোকে বেশি ভালোবাসি না। অবশ্য কাছের মানুষ যখন আবার বেইমানি করে তখন আবার খুব কিন্তু মারাত্মকভাবে করে, তখন তাদের আর কিন্তু সেন্স থাকে না, তারা পেছনের ইতিহাস ভুলে যায়। অনেক মানুষ দেখবা এমন আছে, তুমি আজকে তার সাথে যেটা করছো, হয়তো তোমার আজকে তার সাথে যে বিহেভটা করছো সেটা তেমন একটা ভালো বিহেভ ছিল না, কিন্তু তুমি এর আগ পর্যন্ত তার জন্য অনেক করেছো, আজকে হয়তো কোনো একটা কারণে তোমার কাছ থেকে সে একটু দুঃখ পেল, মনে করো তোমার আজকে মন ভালো নেই, বা তুমি একটা এমন একটা সিচুয়েশনে চলছো যেটা কেউ জানে না, তুমি একা জানো, সাফার করতেছো তুমি, তখন হয়তো তোমার কাছের মানুষগুলোর সাথে তোমার বন্ডিংটা ভালো থাকবে না। সেজন্য তাদের জন্য যে আগে কিছু করেছিলে তুমি, অনেক করেছিলে, সেটা কিন্তু তারা ভুলে যাবে অনেকেই। এই জিনিসটা মানুষের খুব খারাপ অভ্যাস, যে পেছনের জিনিস কখনো ভুলবেন না। আজকে সামনে যেটা দেখলেন দেখে দুঃখ পাবেন না, বুঝে নেবেন যে এটার ভিতরে কোনো একটা কারণ আছে, সে তো এরকমের না, সে এটা কেন করেছে, বা পিছনে তো আমার জন্য অনেক করেছিল, এখন না হয় করলো না, সমস্যা কি, পিছনে তো করেছিল। কিন্তু অনেক মানুষ আমাদের আত্মীয় স্বজনের ভিতরে এমন আছে যে পিছনে আপনি জানটাও দিয়ে দেবেন, কিন্তু একদিন হঠাৎ করে এমন একটা জিনিস আপনি করবেন যার জন্য আপনার সাথে সারা জীবনের জন্য সম্পর্ক ছিন্ন করবে তো করবে, সামনাসামনি সে দেখিয়েই দেবে যে আপনার সাথে সে খারাপ ব্যবহারগুলো করছে। আমাদের ভিতরেই এরকমের আছে, আমার আত্মীয় স্বজনের ভিতরেই। তো যাই হোক, এটা ঠিক না। সবসময় সবার সাথে সবার পেছনে জিনিসগুলো মনে রাখতে হবে যে পিছনে সে আমার জন্য কি করেছিল। অনেক মানুষ ভুলে যায়, পিছনের ইতিহাস মনে রাখে না, সামনেরটাই মনে রাখে বা বর্তমান যেটা চলছে সেটা মনে রাখে, এই আর কি। তো কেন যেন আমার কথাগুলো বলতে ইচ্ছে হচ্ছিল, তাই ক্যামেরার সামনে এসে বললাম যে আসলে হচ্ছে ওই যে কথা শুরু হয়েছে রহমত, যে আপনার বাসা যদি কোনো মানুষ আসে আপনি মনে করবেন রহমত এসেছে আমার ঘরে, আপনার ঘরে যা থাকে দিবেন। আসিফের আব্বু যেটা করতো রিয়াদে বসে, যখন আমি রিয়াদে প্রথম প্রথম গেলাম তখনকার কথা বলি, তখন তো আমি বুঝতাম না, ওরা আমার জন্য রান্না করতাম, আসেফ তো ছোট, খেতে পারতো না, তো দুজনা রান্না করতাম, আসেফ আব্বু আরো দুজন নিয়ে আসতো। প্রথমে নিয়ে আসতো তো ওই ওই আমারটা না খেয়ে আমি পুরোটা তাদের দিতাম। মনে করো দুপুরে রান্না করেছি, হয়তো মাছ করেছি, একটু সবজি করেছি, ভাত করেছি, তো আমি ওটা ওদেরকে দিতাম। আর আমি তো সব ধরনের রান্না পারতাম না, যেমন ইলিশ মাছটা আমাদের বাসায় বেশি আনতো আসেফের আব্বু, তারপরে আনতো চিংড়ি মাছটা, তারপরে ছোট মাছ টাছ বা ওই অন্য ধরনের মাছ আমি বেশি একটা করতে পারতাম না, অত কিছু শিখি নাই তখনও। আর গরুর মাংস, এগুলোই আমাদের বাসায় চলতো, আর চিকেন। তো যাই হোক, কিন্তু মেহমান আসলে দেখা যেত কি আমি ওই তাদেরকে খাইয়ে টাইয়ে দিতাম প্রথম দিকে। এটা যেমন আমি দুপুরেটা দুপুরে রান্না করতাম, রাতেরটা রান্না। তখন আসেফের আব্বু আমাকে বললো যেভাবে রান্না করুন একসাথে দুই বেলা রান্নাই করে ফেলো। তো আসেফের আব্বু দেখতো কি আমি খাচ্ছি না, তো বলে তুমি খাও না কেন? আমি বললাম তুমি তো গেস্ট নিয়ে আসছিলে দুইজন, তারা তো খেলো, এখন আমার তো খাবার নাই। তো আসেফের আব্বু বলে সেটা তুমি আগে বলবা না। তারপরে আসেফের আব্বু যে দোকান থেকে আমার জন্য ওই যে রেস্টুরেন্ট পাশ কাছেই রেস্টুরেন্ট ছিল, বেশি দূরে না, যে আমার জন্য সৌদি আরবের যদি খ্যাপসা খেতে যেতাম ওটা আনতো, পাকিস্তানি খাবার খেতে চাইতাম, রুটি আর গ্রিল টিল এগুলো এটা নিয়ে আসতো, বিরিয়ানি টিরিয়ানি এগুলো, তো ওগুলো খেতাম। পরবর্তীতে আমি বুঝে ফেলেছি আসেফ আব্বু মানুষ পছন্দ করে, বাসায় মানুষ খাওয়াতে চায়। তো আমি সবসময় করতাম কি বেশি বেশি রান্না করে রাখতাম, তো আসেফ আব্বুরও সুবিধা হতো। সে সে প্রায় মানে কি প্রায় একদম কারণ দুই তিনজন এরকম নিয়ে আসতো। তো আমি এভাবে আপ্যায়ন করতাম। একটু কষ্ট হতো আমার, মাঝে মাঝে একটু হয়তো বিরক্তও লাগতো, অল্প বয়স ছিল, রাগও হতাম। তো আসেফ বাবু একদিন আমাকে বলে যে এই যে মানুষগুলো আসে না, আমি কিন্তু এদেরকে নিয়ে আসি না, আল্লাহ এদেরকে পাঠায়। হ্যাঁ, ওই যেদিন একদিন বলেছে আমার মাথায় ঢুকেছে, সেদিন থেকে আমি কখনো রাগ হতাম না। যা হতো আমার বাসায় রান্না লাগলে মানুষ বসিয়ে আমি দুইটা চারটা ডিম ভুনা করতাম, ডিম ভাজি করতাম, যেগুলো যেগুলো ইজি করে তারপরে আমি মেহমানদারি করতাম। তো এইরকম ছিল আমার জীবনটা। তখন তো আমি অল্প বয়স ছিল, অত বুঝতাম না। আর এখন তো আলহামদুলিল্লাহ সব কিছুই বুঝি বা বোঝার চেষ্টা করি, করার চেষ্টা করি, শোনার চেষ্টা করি, সব কিছুই। যাই হোক, এই কথাগুলো কেন যেন বলতে ইচ্ছা হলো তাই বললাম। নয় মিনিট পঁচিশ সেকেন্ডের ভিডিও হয়েছে, তো বাকিগুলো দেখতে থাকো।
রান্না করতে নিয়েছি, আজ রান্না করব চিকেন রেজালা। চিকেন রেজালাটা কিন্তু খেতে বাচ্চারাও পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম, শাহি জিরা, দারচিনি, এলাচি, তেজপাত, সমস্ত কিছু। তারপরে হচ্ছে পেঁয়াজটাকে ভালো মতো ব্রাউন করে নিয়েছি, তো একটু পানি দিয়ে দিলাম পোড়া না লাগে। আদা রসুন দিয়ে দিতে হবে, তারপরে ধনিয়া জিরার গুঁড়া, আমি আমার মতো করে করি আসলে, এবং অনেক টেস্টি হয়। মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর লবণ, এই। তারপরে একটু বিরিয়ানি মশলা দিতে হবে চাইলে, আর যদি না দেয়া হয় তো এখানে জয়ফল জয়ত্রী গুঁড়া অ্যাড করে দিলেই হবে।
যাই হোক, এরপরে এটাকে খুব ভালো করে কষাতে হবে। চিকেনটা চাইলে একটু ভেজেও নেওয়া যায় আগে, আমি ভাজি না, এভাবেই করি। তো আমি এখানে টক দই দিয়ে দেব। টক দইয়ের পরিমাণটা একটু বেশিই দেবো, মজা লাগে। টক দইটা দিলে একটু ভালো লাগে, গ্রেভিটাও ভালো হয়, বাচ্চারা একটু মজা করে খেতে পারে। এটা হচ্ছে পোস্তদানা, পপি সিড যেটা, সেটা দিয়ে দিলাম কতটুক। তারপরে কয়েকটা বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম, চিনি দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো যখন চিকেনটা একটু কষিয়ে আসবে তখন এই যে দেখো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করব। তো এই কষাতে কষাতেই কিন্তু চিকেনটা খুব সুন্দর হয়ে যাবে। আমি এবার ওই জগ ধোয়া পানিটা একটু দিয়ে দিলাম, বলি যে একটু যেহেতু গ্রেভিও রাখবো আবার একটু ইয়াও হবে, সেজন্য অল্প করে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা বসিয়ে দেব। খুবই ইজি দুইটা রান্না করলাম শর্টকাটে। আর এই দুইটা রান্না শর্টকাট হলেও খেতে ভালো লাগে পোলাওর সাথে। যদিও ঈদ শেষ হয়েছে, পোলাও না করলেও চলতো, কিন্তু ওরা মাছ তো খা মানে খেতে চাচ্ছে না। আর মেন কথা হচ্ছে চিকেন কারি স্টাইলে রান্না করলে ইদানিং বলে যে মা মজা লাগে না খেতে, মানে যে চিকেনের ঝোল যেভাবে আমরা রান্না করি মাখা মাখা বা ঝোল ঝোল, সেজন্য এভাবে রান্না করে দিলাম। একটু ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, ঘিটা বাইরে ছিল, বাইরে থাকার কারণে গলে গিয়েছে একদম। তো একটু উঠিয়ে উঠিয়ে দিয়ে দিলাম, বেরেস্তা দিব। আর কিশমিশ কিন্তু আমি অলরেডি আরেকবার দিয়েছি, হয়তো ওই সময় ভিডিও করতে পারিনি। কেওড়া ওয়াটার একটুখানি দিয়ে দিলাম, একটু শাহি ফ্লেভার আসার জন্য। আমি শাহি জিরাও ইউজ করেছি এটার ভিতরে। এরপরে ঘরটাকে মুছে নিচ্ছি, কারণ প্রতিদিনের ডিউটি আমার। আমি ঘরটার মুছি, আমি সব কোটাকাটি করি, আমি রান্না বান্না করি। তো আমি মানে নিজে নিজে একা একাই করি, তাতে কোনো আমার সমস্যা হয় না, বরং আমি সকাল থেকে অনেক কাজে বিজি থাকি, সেটা আমার জন্য অনেক ভালো। তো এরপরে আর দুপুরে আফিফ আসার পরে আফিফকে বললাম যে আফিফ ইয়া করো, কি জানি আমাকে এটা একটু বিছিয়ে দাও, মানে ঘর মুছে যখন একদম শুকিয়ে গিয়েছে তখন, কারণ এটা একটা ম্যাট, তো এই ম্যাটটা যদি আমি আরও কালারটা হচ্ছে কীরকম তোমরা দেখতেই পাচ্ছ, সারাক্ষণ যদি ঝাড়ু দিয়ে মোছা দিয়ে ঠিকমতো না রাখা হয় তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে বা উপরে। আর এটা একটা ভেলভেট কাপড়, তো কিছু লাগলে একদম তোলা যাবে না, যেহেতু ভ্যাকুয়াম ক্লিনারও নাই, তোলা যাবে না, সেজন্য মাঝে মাঝে আমি ম্যাটটাকে উঠিয়েই রাখি, বলে না সেভ করে রাখা, সেরকম সেভ করে রাখি, কিচ্ছু করার নেই সেজন্য। আর যদিও এটা আমি ওয়াশিং মেশিনে ধোয়া যাবে, বারো কেজি পনেরো কেজি মনে হয় আমাদের ওয়াশিং মেশিন ইউজ করা যাবে, তো এটা তার ভিতরে পড়ে। এরপরে আমি আফিফকে নিয়ে কাজগুলো করতে আমার সুবিধা হয়। তো আসলে ক্লিন করাটা মনে হয় সারা জীবনেরই কাজ, এটার কোনো শেষ নেই। সারাক্ষণই ক্লিন করি, সারাক্ষণই এলোমেলো হয়, এলোমেলো না মানে ধুলা পড়ে, আবার সারাক্ষণই ক্লিন করি। আমার বাসায় এলোমেলো ওইরকম এলোমেলো হয় না, যেহেতু আমি সারাক্ষণই করি ক্লিন সেই জন্য। আর আফিফ তো আমার সাথে অনেক কাজ করে, আমাকে করে দেয়, হেল্প করে অনেক। আর আফিফের হেল্প হলেই আমার আর কিছু লাগে না।
তো রান্নার পরে শেষে আমি কয়েকটা ডিম সিদ্ধ করে তারপরে দিয়ে দিয়েছি। আর এই যে পোলাওটা, পোলাওটা একদম ঝরঝরা হয়েছে, সাথে একটু সালাদ করে নিয়েছি। আর এই ধরনের খাবার আমার নিজেরও খেতে অনেক ভালো লাগে। এবার ঈদে নিজে রান্না করেছিলাম যা যা, নিজে ভালোভাবে খেতেও পারিনি, কারণ অনেক পরিশ্রম করেছি, আর পরিশ্রম করলে কিন্তু মানুষ বেশি খেতে পারে না। তো দেখা গিয়েছে পুরো ঈদের খাবারগুলো আসলে আমি তার থেকে আমি রোজায় অনেক বেশি খেয়েছি, ঈদে তেমন কিছু খেতেই পারিনি। আজকে মনে হয় যেন অনেকদিন পর তৃপ্তি সহকারে খাচ্ছি। আর যদিও বৈশাখের ইলিশটাও আমি অনেক পান্তা দিয়ে অনেক মজা খেয়েছিলাম, আর আজকের খাবারটাও আমার কাছে কেন জানি খুব ভালো লাগছে। ডিমগুলোর কথা আসলে তখন আমার মনেই ছিল না, অন্যান্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন ডিমগুলোকে ওয়াশ করে রাখবো, রেখে তারপরে তোমাদের জন্য ভিডিওটা একটু রেডি করব। তারপরে আমি একটু ঘুমাবো, কারণ আমার প্রচুর ঘুম আসে চোখে। তো মোটামুটি ভিডিও রেডি করা থাকে, লাস্টের দিকে একটু ভয়েস বাকি থাকে ওটা দিয়ে দেই, দিয়ে তারপরে ঘুমাতে যাই। তো এটা হচ্ছে ঘুমের পরে, সন্ধ্যার পরে। তো আসেফ বললো যে মা একটু কিছু একটু বানিয়ে দাও খাবো। ভাবলাম কিছু বেগুনি ভাজি, যেই বলা সেই কাজ, বেগুনি ভাজলাম। আর আফিফকে আর আফিফের টিচারকে দিচ্ছি। আফিফের টিচার চা খায়, আফিফ কিন্তু চা খায় না কখনো, একটু আগে হরলিক্স খেয়েছে। তো এই আর কি।
ওই এইটা তুমি নিও, এইটা তুমি নিও, স্যারকে একটু দিও।
আর এই তো এই কয়টা ভাজবো, আশফাকের জন্য একটু রেখে দেবো, আর আসিফকে দেবো। আমি খাবো না, আমি এক কাপ চা খাবো। চা নিয়েছি কিন্তু খেতে পারছি না কাজ করার জন্য। তো চাটা খাবো, চাটা শেষ করবো। চাটা ঠান্ডাও হয়ে গিয়েছে, অবশ্য আমি ঠান্ডা চাই খাই, কোনো সমস্যা হয় না। আজকের ভিডিও আসলে এই পর্যন্তই ছিল, জানি না কার কেমন লেগেছে। সাথে থেকো। মা সালামা।